বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। যে গরম পড়েছে, এই গরমে আমরা অনেকেই মিষ্টি দইটা খেতে খুবই পছন্দ করি। বাজার থেকে তো মিষ্টি দই কিনে আনা যাবে, তবে বাড়িতে তৈরি করার কিন্তু মজাটাই আলাদা, আর বাসায় স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা যাবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আমি যে টিপস সহকারে রেসিপিটি শেয়ার করেছি, এই টিপসগুলো ফলো করলে আপনারা খুব সহজে বাসাতেই মিষ্টি দইটা তৈরি করে নিতে পারবেন। আপনাদের আর বাজারে যেতে হচ্ছে না মিষ্টি দই কেনার জন্য। তাহলে চলুন সরাসরি রেসিপিটি দেখে আসি। দই বানানোর জন্য দই বীজ হিসেবে এখানে আমি 1/4 কাপ টক দই নিয়েছি। এই টক দইটা বাসাতেই তৈরি করা, আমি নিজে হাতে তৈরি করেছি। টক দই রেসিপি অলরেডি আমি চ্যানেলে শেয়ার করে দিয়েছি, আপনাদের যদি প্রয়োজন হয় দেখে নিতে পারেন, লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবার এই টক দইটা আমি একটি স্ট্রেনারে রেখে দিলাম পানি ঝরানোর জন্য। যদিও বা দইয়ের মধ্যে তেমন একটা পানি নেই, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে এই টক দইটা। তবে যে 1-2 ফোঁটা রয়েছে সেটাও কিন্তু বের করে ফেলতে হবে। দইয়ের পানিটা ঝরতে থাক, চলে আসলাম চুলাতে। এখানে চুলায় একটি প্যানের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ চিনি। আমি আজকে 1.5 লিটার দুধের দই তৈরি করব, ওই অনুপাতে মেজারমেন্টগুলো দিয়ে দিচ্ছি। পানি ছাড়াই আমি চিনিটা ক্যারামেল করে নিচ্ছি। আমি যেহেতু ননস্টিক পাত্র ব্যবহার করেছি এজন্য পানি ছাড়াই ক্যারামেলটা তৈরি করছি। আপনারা যদি অন্য কোনো পাত্রে ক্যারামেলটা তৈরি করতে চান তাহলে সামান্য একটু পানি দিয়ে দিবেন, তাহলে চিনিটা আর পুড়ে যাবে না। আর যদি ননস্টিক পাত্রে তৈরি করতে পারেন তাহলে খুবই ভালো হবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে দেখতে পাচ্ছেন চিনিটা গলতে শুরু করেছে। কালার যখন আসতে শুরু করবে তখন এটাকে নেড়ে চেড়ে সব দিক থেকে ক্যারামেলের মধ্যে সুন্দর একটা কালার নিয়ে আসতে হবে। খেয়াল রাখবেন ক্যারামেল যাতে পুড়ে না যায়। ক্যারামেলের মধ্যে কালার আসার আগ মুহূর্তে চুলার জালটাকে একদম লোতে রেখে দিতে হবে। পাত্রের হিটে ক্যারামেলের মধ্যে পারফেক্ট একটি কালার চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এই ক্যারামেলের মধ্যে একদম পারফেক্টলি একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে এসে আমি দুধটা ঢেলে দিচ্ছি। এখানে আমি ঠান্ডার দুধটা ঢেলে দিয়েছি, এজন্য ক্যারামেলটা জমাট বেঁধে গিয়েছে। তবে ভয় পাবার কিছুই নেই, দুধ গরম হওয়ার সাথে সাথে ক্যারামেলটাও গলতে শুরু করবে। আর আপনারা চাইলে দুধটা গরম করে ক্যারামেলের মধ্যে ঢেলে দিতে পারেন, তাহলে আর এই প্রবলেমটা হবে না। ক্যারামেল সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে যাবে এবং দুধের মধ্যে খুব সুন্দর একটি কালার চলে আসবে। এভাবেই আমি নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্যারামেলটা এ পর্যায়ে এসে কিন্তু পুরোপুরিভাবে গলে গিয়েছে এবং দুধের মধ্যে খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। এ পর্যায়ে এসে মিষ্টির জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। ক্যারামেলের মধ্যে হাফ কাপ চিনি দিয়েছিলাম এবং এ পর্যায়ে এসে হাফ কাপ দিয়েছি। টোটালে 1 কাপ চিনি নিয়েছি 1.5 কাপ দুধের জন্য।
এবারে অনবরত নেড়ে চেড়ে দুধটা জাল করে ঘন করে নিব। নাড়ানো অফ করা যাবে না, তাহলে কিন্তু দুধের মধ্যে সর পড়ে যাবে। এভাবে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে দুধটা ঘন করে নিব। আর আপনারা যদি জাল করে দুধটা ঘন করে নিতে না চান, সময় অপচয় করতে না চান, তাহলে এখানে গুঁড়ার দুধ দিয়েও দুধটাকে ঘন করে নিতে পারেন। জাল করতে করতে অলমোস্ট আমার এই দুধটা অনেকটাই কিন্তু কমে এসেছে, দেখতে পাচ্ছেন। দুধের দাগটা কোথা থেকে ছিল অনেকটা হাফ ইঞ্চির মতো কিন্তু কমে গিয়েছে। দুধটা জাল করে আমি এর থেকে আর বেশি ঘন করব না। এ পর্যায়ে চুলাটাকে অফ করে দিয়ে দিচ্ছি। চুলাটি অফ করে দিয়ে দুধটাকে কিন্তু আপনা আপনি রেখে দেওয়া যাবে না ঠান্ডা হওয়ার জন্য। এভাবে নেড়ে চেড়ে দুধটাকে ঠান্ডা করে নিতে হবে, অর্থাৎ অতিরিক্ত গরম ভাবটা বের করে দিতে হবে। এছাড়া কিন্তু দুধের উপর সর জমে যাবে। আমি এইভাবে নেড়ে নেড়ে দুধটা কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। আর এইভাবে যদি উপর থেকে ফেলে ফেলে দুধটাকে ঠান্ডা করি তাহলে দুধের মধ্যে অনেক বাবলস ক্রিয়েট হবে, যার ফলে বাজারের মতো কেনা দইয়ের মতো একটা লুক চলে আসবে। দুধটা এভাবেই নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। অপরদিকে যে টক দইটা আমি পানি ঝরতে রেখেছিলাম সেটা থেকে কিন্তু পানি খুব ভালোভাবেই ঝরে গিয়েছে। এবার এটা একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার একটি কাঁটা চামচের সাহায্যে টক দইটা খুব ভালোভাবে চটকে নিচ্ছি। দইয়ের মধ্যে যেন কোনো লাম্পস বা দলা না থাকে, খুব ভালোভাবে যেন সফট হয়ে আসে সে পর্যন্ত একটু চটকে নিব। দেখতেই পাচ্ছেন টক দইটা কত বেশি সফট এবং স্মুথ হয়েছে, এর মধ্যে কিন্তু আর কোনো লাম্পস নেই। এবারে জাল করা সেই কুসুম গরম দুধটা থেকে কিছুটা পরিমাণে দুধ টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধ কিন্তু অতিরিক্ত গরম রাখা যাবে না। অতিরিক্ত গরম দুধ যদি টক দইয়ের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু দুধের ছানা কেটে যাবে। কুসুম গরম দুধটাই কিন্তু এর মধ্যে অ্যাড করে দিতে হবে, এদিকটা লক্ষ্য রাখবেন। কিছুটা দুধ অ্যাড করে দেওয়ার পরে টক দইটা খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। দেখুন এই মিশ্রণটাও কত বেশি সফট হয়েছে। এবারে সেই পুরো দুধের মধ্যে এই মিশ্রণটা আমি ঢেলে দিব। আর আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি দুধটা কেমন ঠান্ডা হবে। খুব বেশি ঠান্ডা হবে না, আবার খুব বেশি গরম হবে না, কুসুম গরম হবে। আমি হাতের একটি আঙুল যদি দুধের মধ্যে ডিপ করে নেই তাহলে এই আঙুলটা গরমটা সহ্য করতে পারবে, এরকম গরম থাকবে। এবারে দইয়ের মিশ্রণটা এক হাতে দুধের মধ্যে ঢেলে দিচ্ছি এবং এক হাতে নেড়ে নিচ্ছি। পুরোটা মিশ্রণ দেওয়ার পরে আমি দুধটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন মিশ্রণটা দুধের মধ্যে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এ পর্যায়ে এসে দুধ নাড়তে নাড়তে কিন্তু আবার ঠান্ডা করে ফেলানো যাবে না, অবশ্যই দুধ কুসুম গরম থাকতে হবে।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দইয়ের মিশ্রণ তো রেডি। এবারে দই জমানোর জন্য এখানে আমি একটি মাটির সাঁচ নিয়েছি এবং এই সাঁচের মধ্যে কিছুটা টক দই ভিতরের অংশে খুব ভালোভাবে লেপটে দিয়েছি। এই স্টেপটা ফলো করবেন, তাহলে দেখবেন দইটা খুব ভালোভাবে জমেছে এবং হাঁড়ি থেকে কিন্তু দইটা সামান্য পরিমাণেও সরে নড়ে যাবে না। এবারে তৈরি করে রাখা সেই দুধের বা দইয়ের মিশ্রণটা আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা মিশ্রণ দিয়ে দেওয়ার পরে আমি চামচের সাহায্যে একটু এইভাবে নেড়ে নিয়েছি। উপর থেকে এইভাবে মিশ্রণটা ফেললে অনেক পরিমাণে বাবলস তৈরি হবে, ফলে দোকানের মতো সেই লুকটা কিন্তু পেয়ে যাবেন আপনারা বাসায় তৈরি এই দইয়ের মধ্যেই। এবার একটি ফয়েল পেপার দিয়ে হাঁড়ির মুখটা আমি বন্ধ করে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো প্লেট বা ট্রে দিয়েও এই মুখটা বন্ধ করে দিতে পারেন, তবে ফয়েল পেপার দিলে বেশি ভালো হবে, ভিতরের বাষ্পটা বের হতে পারবে না। দই বসানোর জন্য এখানে একটি সিলভারের হাঁড়ি নিয়েছি। হাঁড়ির মধ্যে একটি তোয়ালে বসিয়ে দিলাম। তারপরে দইয়ের হাঁড়িটি বসিয়ে দিয়ে উপর থেকেও তোয়ালি দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এই হাঁড়িটিকে রেখে দিব সারা রাতের জন্য। প্রায় 8 থেকে 9 ঘন্টা মিনিমাম রাখতে হবে, তাহলে দইটা খুব ভালোভাবে বসে যাবে। আরও বেশি ভালো হবে যদি আপনারা এই হাঁড়িটি চুলায় রেখে 2 থেকে 3 ঘন্টা পর পরে চুলাটাকে একটু জ্বালিয়ে হাঁড়িটা সামান্য একটু গরম করে নেন, তাহলে দইটা আরও খুব ভালো বসবে। আমি আগের দিনে রাতে দইটা জমিয়েছিলাম, অর্থাৎ দই জমাতে দিয়েছিলাম। ফিরে আসলাম আমি পরের দিন সকালে। ভিডিও ক্লিপটা নেওয়ার আগে আমি একবার চেক করে নিয়েছি দইটা খুব ভালোভাবেই জমেছে। এবার আপনাদেরও আমি একটু দেখিয়ে দিচ্ছি। উপর থেকে ফয়েল পেপারটা উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, জাস্ট দেখুন দইটা কত সুন্দরভাবে জমেছে আর দোকানের মতো সেই লুকটা এসেছে কিনা আপনারাই বলবেন। ঘরে কত ইজিলি দই তৈরি করে নিলাম দেখতেই তো পেলেন। হাঁড়ি থেকে কিন্তু দইটা সামান্য পরিমাণে সরে নড়ে যাচ্ছে না, এত সুন্দরভাবে দইটা বসে গিয়েছে। যারা আগে কখনো দই তৈরি করেননি, এই ফার্স্ট দই তৈরি করতে যাচ্ছেন, অর্থাৎ নতুন রাঁধুনিরাও কিন্তু নিঃসন্দেহে এই দইটি তৈরি করে নিতে পারবেন। তবে পারফেক্ট দই তৈরি করতে হলে কিন্তু অবশ্যই ভালো মানের টক দইটা আপনাকে ইউজ করতে হবে। টক দই যদি ভালো না হয় তাহলে দই বসাতে পারবেন না, হাজার চেষ্টাতেও কিন্তু পারবেন না। টক দই পারফেক্ট হওয়া মাস্ট দই তৈরি করার জন্য। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী রেসিপির সঙ্গে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।